সত্তাগতভাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি হযরত মাওলানা নুরুল ইসলাম ওলিপুরি সাহেব অনেক বড় একজন মুফাসসির। ওনার সন্তান একটা কথা বলেছেন, আল্লাহ সত্তাগতভাবে আরশে আছেন। ছেলে সম্পর্কে পিতা হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব কি বলেছেন একটু আমরা
আল্লাহ সত্তাগতভাবে আরশে, সত্তাগতভাবে কোথায়? আরশে।
আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে থাকে যে আল্লাহ সত্তাগতভাবে কোনো স্থানে অথবা আরশে আছেন, তাহলে আমার আশঙ্কা হয় সে বর্তমান সময়ের চরম ফিতনাবাজ লামাযহাবীদের খপ্পরে পড়ে বলেছে। তাই আপনার মতো আরো বিভিন্ন জনের মুখে শুনে আমি তাকে সতর্ক করেছি যে এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ নয়, এটা মুশাব্বিহা মুজাসসিমাদের ভ্রান্ত মতবাদ। কাজেই তুমি যদি না বুঝে এই বক্তব্য দিয়ে থাকো, তাহলে এই বক্তব্য প্রত্যাহার করে তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদে ফিরে আসো। আপনাদেরকে অনুরোধ করে বলবো, তাকে এই কথা বলুন যে তোমার এই বক্তব্য আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে নয়, এটা মুজাসসিমাদের মুশাব্বিহাদের ভ্রান্ত মতবাদের পক্ষে। কাজেই তুমি তোমার এই মতবাদ প্রত্যাহার করো, এই বক্তব্য প্রত্যাহার করো এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক মতে ফিরে আসো। অগত্যা আল্লাহ না করুন, আমিও সতর্ক করি, আপনারাও সতর্ক করার পরে যদি সেই এই ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে, তাহলে আপনারা যারা আমার এবং হক্কানি উলামায়ে কেরামের এই দিক নির্দেশন অনুপাতে যারা হক পথে চলেন, হক আকীদা পোষণ করেন, হক পথে চলতে চান, আমি আপনাদেরকে বলবো যে কামরুল ইসলাম যদি তার ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে, তাহলে আপনারা তার অনুসরণ করবেন না, সে পথভ্রষ্ট। আপনারা কেউ আমার ছেলে মনে করে যদি পথভ্রষ্ট হওয়া সত্ত্বেও তার অনুসরণ করেন, আপনারাও পথভ্রষ্ট হবেন। এই জন্য আপনারা দায়ী থাকবেন, যে পথভ্রষ্ট করবে সে দায়ী থাকবে, এর কোনো দায়ভার আমার উপর বর্তাবে না।
জাযাকুমুল্লাহু খাইরান। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুটি বিষয় যে হুজুর স্পষ্ট করেছেন, এখানে আমাদের সকলকে আল্লাহ তাআলা সহিহ মানহাজের উপর থাকার চেষ্টা তৌফিক দান করুন। প্রথম বিষয় হুজুর এটা বলেছেন যে আল্লাহ তাআলা গুণগতভাবে সর্বত্র বিরাজমান, কিন্তু সত্তাগতভাবে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমনই আছেন। দ্বিতীয়ত হুজুর তার সন্তানের বিষয়ে স্পষ্ট করেছেন যে তার যে আকীদা, আকীদা ভ্রান্ত আকীদা, সুতরাং আমরা হুজুরকে যারা মহাব্বত করি এই কারণে আমরা তার সন্তানের আকীদা যেন গ্রহণ না করি, এবং আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরের সন্তানকে সহিহ আকীদা গ্রহণের তৌফিক দান করেন। এবং
আমি যে সমস্ত বক্তব্য বলেছি, আল্লাহ মানুষের সমাবেশেও থাকেন, বিভিন্ন স্থানের মোক্কামে তমক্কামে থাকেন, এই মর্মে যেসব বক্তব্য দিয়েছি, এসব বক্তব্য পবিত্র কোরআনের এবং হাদিসের বিভিন্ন বরাত সহকারে দিয়েছি। কোরআন হাদিসের যত স্থানে আল্লাহ কোন স্থানে আছেন বলে উল্লেখ করা হয়েছে, যেমন কোথাও বলা হয়েছে সমস্ত লোকের সাথে সাথে থাকেন, কোথাও বলা হয়েছে তিনজন মানুষের সমাবেশে আল্লাহ থাকেন, কোথাও বলা হয়েছে পাঁচজন মানুষের সমাবেশে আল্লাহ থাকেন। এমনকি এক পর্যায়ে আল্লাহ বলেছেন ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই। তেমনিভাবে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা, তোমরা যার কাছে দোয়া করো তিনি বধির নন, তিনি অনুপস্থিত নন। এই যে এই সমস্ত নুসুস কোরআন হাদিসের এই সমস্ত ভাষ্যে যে আল্লাহ অমুকখানে তমুকখানে আছেন বলা হয়েছে, এর মর্ম হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র আছেন।